দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নবিয়া বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল, রিয়াজ হারবাল চিকিৎসা বিক্রয় কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি দীর্ঘ পনেরো বছর যাবত আমি এখানে সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। আজকে আমার আলোচনার বিষয় মিলনে অক্ষমতা। মূলত মিলনে অক্ষমতা, সেক্স দুর্বলতা, যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, যে যে নামই বলুন না কেন, এর একটি নাম যৌন দুর্বলতা। মূলত এটি কি কারণে হয় সে সম্পর্কে আমি আপনাদের মাঝে কিছু আলোচনা করতে যাচ্ছি। ভয়ভীতির কারণে, বার্ধক্যজনিত কারণে, পুরাতন আমাশার কারণে, অথবা ডায়াবেটিস বা ঘন ঘন প্রস্রাবের কারণে, আবার অনেক সময় বন্ধুবান্ধবের পাল্লা পড়ে, শয়তানের ধোকায় পড়ে, খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে, বিভিন্ন প্রকার হস্তমৈথুনের কারণে যৌন দুর্বলতা দেখা দেয় এবং বিবাহিত জীবনে, সংসার জীবনে বিশাল একটা অশান্তি নেমে আসে। আর এই অশান্তির কারণে অনেক সংসার ধ্বংস হয়ে যায়। বিশেষ করে অনেকের শুক্রকীট বা শুক্র পাতলা হয়ে যায় বা শুক্র মরে যায় এবং স্থায়ীভাবে যৌন দুর্বলতা দেখা দেয়। যৌন দুর্বলতা যেভাবেই দেখা দেখ না কেন, ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে তা সারিয়ে ফেলা সম্ভব যদি আল্লাহ চায়। কিন্তু যদি ধ্বজভঙ্গ রোগ হয়ে যায় হস্তমৈথুনের কারণে, দীর্ঘদিন হস্তমৈথুনের কারণে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে, শয়তানের ধোকায় পড়ে, এই হস্তমৈথুন করার কারণে যৌন দুর্বলতা দেখা দেয় এবং হস্ত ধ্বজভঙ্গ হয়ে যায়, তাহলে এটি কোনো পক্ষেই সারানো সারিয়ে তোলা সম্ভব নয়। এটি খুব খারাপ একটি অভ্যাস। তাই আমি বলবো, যারা হস্তমৈথুন করেন তারা আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে এ থেকে বিরত থাকবেন, হস্তমৈথুন ছেড়ে দেবেন। আর যাদের যৌন দুর্বলতা দেখা দিয়েছে তারা একজন অভিজ্ঞ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায় বিভিন্ন ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা চিকিৎসা ও বিক্রয় কেন্দ্র রয়েছে। আপনারা সেখান থেকে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করুন। এতে করে যেহেতু আল্লাহর সৃষ্টি গাছগাছড়া মানব সেবার নিয়োজিত আল্লাহ পাক বানিয়ে রেখেছেন আপনাদের আশেপাশে, তাই এই ভেষজ গাছগাছড়ার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করুন, সেবা নিন, সুস্থ থাকুন। আর যদি অতি প্রয়োজন হয়ে যায় তাহলে আমার চেম্বারে চলে আসবেন। আমার চেম্বার ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে দীর্ঘ প্রায় পনেরো বছর যাবৎ আপনাদের মাঝে ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। যে সকল রোগের চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে বন্ধুগণ, তার মধ্যে অন্যতম নারী এবং পুরুষের গোপন রোগসহ বিভিন্ন প্রকার রোগের, যেমন মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, যৌন দুর্বলতার স্থায়ী সমাধান, অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা, পুরাতন আমাশা, পুরাতন বাত ব্যথা, শরীরের বিভিন্ন প্রকার ব্যথা যেমন ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, জয়েন্টের ব্যথা এবং পুরাতন মাথা ব্যথা। তাছাড়া মহিলাদের মন্দাত্বের সমস্যা, মহিলাদের সাদা স্রাবের সমস্যা এবং প্রচুর পরিমাণ গ্যাসের সমস্যা দূর করতে সক্ষম। যারা যৌন দুর্বলতায় ভুগছেন তারা বাজিকরণ, ডি বাজিকরণ নামে সিরাপ আছে, এই সিরাপটি খেতে পারেন। তাছাড়া আর্ধেক খুরমা হালুয়া আছে, এরপরে মালিশ আছে, মালিশটি ব্যবহার করবেন আর এই ওষুধগুলো সেবন করবেন, এতে করে আপনার ভিতর থেকে রোগটি সেরে যাবে। এরপরও যদি অতি প্রয়োজন হয়ে যায় আমার চেম্বারে চলে আসবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার, আমার চেম্বারের ঠিকানা দেওয়া আছে, আপনারা প্রয়োজনে যে কোনো পরামর্শের জন্য কল করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।